আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসা আমিও ভালো আছি। তো আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, আপনারা সকলে মনোযোগ সহকারে শুনবেন। যারা ফেসবুক পেজ বা প্রোফাইল নিয়ে কাজ করছেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ আজকের ভিডিওটা। তো আমি সর্বপ্রথম বলবো, যারা ফেসবুক পেজ নিয়ে কাজ করছেন আপনারা পেজটা ক্রিয়েট করার আগে আপনাদের যে মাদার আইডি যেটা থাকবে সেটা অবশ্যই আপনাদের এনআইডি মোতাবেক, এনআইডিতে যে নাম, ডেট অফ বার্থ আছে হুবহুব মিল রেখে আইডিটা খুলবেন। সেই আইডিগুলোর পর থেকে ওই আইডি থেকে একটা পেজ নিয়ে কাজ করবেন। আর অবশ্যই আমি ইতিমধ্যে আমার কাছে আছে অনেক তথ্য আছে, অনেক বাইরে ফোন করেন, আমি জানি, আমাকে বলেন যে আপনাদের পুরানো আইডি থেকে ফেস খুললেন, সেই পেজে রিচ হচ্ছে না, এঙ্গেজমেন্ট হচ্ছে না, ভিডিওতে ভিউ আসতেছে না, ফলোয়ার বাড়তেছে না। তার কারণ হচ্ছে আপনাদের পুরোনো আইডিগুলোতে নানান রকমের সমস্যা থাকে। কারণ আমরা যখন সেই আইডিগুলো নিয়ে কাজ যখন খুলছি তখন কিন্তু আমরা কখনো ভাবি নাই যে আমরা অনলাইন প্ল্যাটফর্মে আসবো বা ফেসবুক পেজ নিয়ে কাজ করবো। সেই আইডিগুলোতে নানান রকমের সমস্যা থাকে, সেই আইডিগুলো নিয়ে আপনারা ফেস খুলেন। তো এই জন্যই আজকে আমার এই ভিডিওটা, আপনারা অবশ্যই নতুন একটা আইডি খুলবেন, নতুন জিমেল পাসওয়ার্ড দিয়ে একটা আইডি খুলবেন। সেই আইডিটা অবশ্যই খোলার সময় আপনার এনআইডি মোতাবেক আপনার আইডি কার্ডের যে নাম, ডেট অফ বার্থ আছে সবগুলো হুবহু মিল রেখে আইডিটা খুলবেন, সেখান থেকে ফেস ক্রিয়েট করবেন। তার কারণটা হচ্ছে আপনার ফেসটা যখন একটু গ্রো করবে, যেমন আমি আমার কথা বলি, আমি স্ক্রিনশটে দেখাই দেবো। আমার ফেসটাতে আজকে সকালে আমি ঘুমতে উঠে দেখি অসংখ্য পরিমাণে হ্যাকারের নোটিফিকেশন। এই যে নোটিফিকেশনগুলো দেখেন, এগুলো অসংখ্য হ্যাকারের নোটিফিকেশন আসতেছে এবং কি আমার হোয়াটসঅ্যাপে অসংখ্য পরিমাণে পাসওয়ার্ড আসতেছে। কারণ যেহেতু আমার এটা জিমেলের সাথে অ্যাড, তো আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। কারণ এই এই যে পাসওয়ার্ডগুলো আসতেছে এটা আমার কাছে আসতেছে। এই পাসওয়ার্ডগুলো দিয়ে যখন লগ ইন করবে তখন কিন্তু পেজটা সে নিয়ে যাবে। কিন্তু যে সে হয়তো জানে না যে আমারটা ভেরিফিকেশন করা আছে, আমার নোটিফিকেশনগুলো আমার কাছে আসতেছে, সে এটা হয়তো বুঝতে পারে নাই। যাই হোক, তার চেষ্টা সে করছে, এ ধরনের চেষ্টা করছে। বড় বড় অনেক বড় বড় সেলিব্রিটিদের আইডি হ্যাক হয়ে যায়, হ্যাকারদের অনেক শক্তি। সেক্ষেত্রে আমি বলবো আপনারা অবশ্যই ডেফিনেটলি আপনাদের এনআইডি মোতাবেক পেজে অ্যাকাউন্টটা খুলবেন, সেই অ্যাকাউন্ট থেকে ফেস ক্রিয়েট করবেন, সম্ভব হলে ভেরিফিকেশন করে নেবেন। যার কারণেই আমি এই কথা কেন বলছি, আজকে আমার এই অভিজ্ঞতা থেকে আমি বলছি, এই যে নোটিফিকেশনগুলো আমার ফেসটা কিন্তু জানি না উপরওয়ালা কী রাখছে, কখন কোন মুহূর্তে কী ঘটনা ঘটে যায়, সেজন্য আপনাদেরকে আমি আজকের এই ভিডিওর মাধ্যমে আমি সতর্ক করার চেষ্টা করছি। তো অবশ্যই ডেফিনেটলি আপনারা আপনাদের এনআইডি মোতাবেক আইডি প্রোফাইলটা খুলবেন, প্রোফাইল থেকে ফেস খুলবেন, খুলে তারপর আপনার কাজ শুরু করবেন, সম্ভব হলে ভেরিফিকেশনটা করে নেবেন। তো এই ভিডিওটা আমি আজকে যারা আমার নতুন ইউজার যারা আছেন, যারা আমার প্রাণপ্রিয় শুভাকাঙ্ক্ষী আমার ভাই বন্ধুরা আছেন, সকল উদ্দেশ্যে আমি এই ভিডিওটা নিয়ে আসলাম। অবশ্যই সকলে ভিডিওটা কন্টিনিউ করবেন, সম্ভব হলে ভিডিওটা শেয়ার করে আপনার আমার সকল প্রাণপ্রিয় বন্ধুবান্ধব যারা আছে, ভাই বেরাদার ভাই বোন যারা আছেন, সবাইকে ভিডিওটা দেখার সুযোগ করে দেবেন, যেন এই ভুলগুলো যেন কেউ না করে। তার আগে আমি আমার আরেকটা অভিজ্ঞতা শেয়ার করি। দুই হাজার বাইশ সাল থেকে কিন্তু আমি ফেস ফেসবুক পেজ নিয়ে কাজ করি। আমার আমিও সেম ভুলটা করছিলাম, আমার পুরানা প্রোফাইল থেকে আমি ফেস ক্রিয়েট করছিলাম, যে প্রোফাইল আমার ন্যাশনাল আইডি বরাবর নাম ছিল না। যখন দুই হাজার তেইশ সালে যখন আমার সেই পেজে যখন সেট আপ আসে, সেই সেট আপ করতে যাওয়ার পরে আমার আইডির মোতাবেক নাম না থাকার কারণে, আমার ন্যাশনাল আইডি বরাবর নাম মিল না থাকার কারণে আমার সেই ফেসটা হারাইতে হয়েছে, আমার আইডিটা হারাইতে হয়েছে। সেখান থেকে ভুল থেকে শিক্ষা নিছি। শিক্ষা নেওয়ার পরে আজকে আপনাদেরকে এই ভিডিওটা মেক করে আমি বলতেছি, অবশ্যই অবশ্যই ন্যান আইডি মোতাবেক প্রোফাইল খুলবেন, সেখান থেকে ফেস ক্রিয়েট করবেন, ভেরিফিকেশন করে নেবেন। আর এই ধরনের পেজের হ্যাকারের যত নোটিফিকেশন আসবে সবাই এখান থেকে অ্যাভয়েড করে যাবেন, কোনো নোটিফিকেশন ক্লিক করবেন না, কোনো ওটিপি ক্লিক করবেন না। তো ভিডিওটা এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।